যেটা সবচেয়ে মারাত্মক সেটা হচ্ছে গিয়ে যে অভয়াকে পর্যন্ত আজকে যে ও তার কাছে যে ডিমান্ডটা করেছিল সেই ডিমান্ডটা কিন্তু সে রিফিউজ করেছিল এবং বলেছিল যে তোমরা যদি আমার চারিত্রিক ব্যাপারে কিছু করো তাহলে কিন্তু আমি আমার কাছে যা কিছু আছে, তথ্য যেগুলো আছে এবং আমার মোবাইলে বা যে সমস্ত আমি তুলে রেখেছি সেগুলো কিন্তু আমি সমস্ত কিছু ছেড়ে দেবো। যেহেতু ও সমস্ত চক্রটা জানতে পেরেছিল, যেহেতু সমস্ত দুর্নীতিটা জানতে পেরেছিল, যেহেতু আজকে যে হেলথ ডিপার্টমেন্টের আরো কিভাবে ইনভলভ হয়েছে, কিভাবে টেন্ডার দেওয়া হচ্ছে, কিভাবে বাজে মাল নিয়ে এসে হাজার হাজার শত শত কোটি টাকা আজকে বিল করে দেওয়া হচ্ছে, এটা সমস্ত জানতে পেরেছিল। এবং এই জানতে পারাটাই ওর সর্বনাশ হলো যে সবাই বলছে যে সঞ্জয়ের যেন ফাঁসি হয়। দেখুন, প্রথম প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত ফাঁসি চাচ্ছে, এদিকে এভিডেন্স গুলো চোখ সুস্থ মস্তিষ্কে কিভাবে লোপাট করে দিচ্ছে। যদি রিইনভেস্টিগেশন হয়, যদি ক্যালকাটা আজকে যদি ক্যালকাটা হাইকোর্টকে দায়িত্ব দেওয়া হয়, হাইকোর্ট যদি পর্যালোচনা করে, আজকে যদি আজকে সমস্ত তথ্যগুলো দেখে যদি আজকে দেয়, আমার মনে হচ্ছে এই যারা আজকে হইচই করছে, যে সমস্ত আসামিগুলো আজকে বুক ফুলে ঘুরে বেড়াচ্ছে, তাদের কিন্তু তাদের বিরুদ্ধে কিন্তু ব্যবস্থা নিতে হবে। খুব যারা আজকে অভয়ার মা বাবাকে গালিগালাজ দিচ্ছেন না, এই অভয়া কিন্তু খুব গরিব ঘরের মেয়ে, প্রচন্ড অক্লান্ত পরিশ্রম করে কিন্তু আজকে ডাক্তারিটা পেয়েছিল। ও কিন্তু ওই যে আশি লক্ষ তিরিশ পঞ্চাশ পঁচানব্বই লক্ষ টাকা দিয়ে সমস্ত প্রাইভেট গুলো হচ্ছে না, ওইভাবে কিন্তু হয়নি। তার মর্মবেদনাটা যেদিন নাকি আট বারো তারিখে আমি গিয়েছিলাম, প্রবাবলি একজন ভদ্রমহিলা হাতের লেখাটা দেখাচ্ছিল যে মা চলে গেল, দেখো কি সুন্দর হাতে হাতের লেখাটা থেকে শুরু প্রেসক্রিপশনে কি সুন্দর হাতের লেখা, কি সুন্দর তাতে অ্যাডভাইস, কি সুন্দর সেখানে আমার ডাক্তারের যে আজকে প্রেসক্রিপশনটা দেখলে বোঝা যায় যে সবসময় চেষ্টা করতো যে অনেকে দেখবেন কুড়িটা পঁচিশটা দিয়ে একটা ইয়ে ডায়াগনোসিস সেন্টার থেকে কোটি কোটি হাজার হাজার লক্ষ লক্ষ টাকার পর্যন্ত একটা দিয়ে, কি সুন্দর যে পরপর পরপর ছটা পয়েন্ট আমি দেখেছিলাম, কি অপূর্ব হাতের লেখা। কিন্তু সেই মেয়েটা আজকে চলে গেল কেন? তার অভয়ার মা বাবা তো চিৎকার করবে। এবং সিস্টেমে না, এটা প্রাণ দিতে হলো নয়, আমি বলেছি নিশ্চয়ই এটা একটা এক্সাম্পল, এটা একটা প্রতীক। এবং সারা ভারতবর্ষ নয়, আমি বলছি পৃথিবীর অন্যান্য দেশে, আমি বললাম না যে অক্সফোর্ড ইউনিভার্সিটি থেকে ডক্টর মুখার্জি এসে সুপ্রিম কোর্টের যে ইন্ডিয়ান কনস্টিটিউশন আর্টিকেল একশো একচল্লিশ না একশো বিয়াল্লিশে আকাশের মতো পরিধি রয়েছে। আজকে শিয়ালদা কোর্ট থেকে এক থেকে একশো বাহাত্তর পর্যন্ত যা রিপোর্টটা সেটা নিশ্চয়ই জমা পড়েছে। এবং সুপ্রিম কোর্ট যদি আজকে মনে করে থাকে যে স্লিপ শট ম্যানার এবং ল্যাকাডাইসিক্যাল অ্যাটিটিউড নিয়ে আজকে যে ক্যালকাটা পুলিশই করুক আর সিবিআইও করুক, যদি করে থাকে তাহলে কিন্তু তাদের কিন্তু আজকে সেই অধিকার আছে এদেরকে ডিসমিস করে দেওয়া, এদেরকে চাকরি থেকে আজকে খেয়ে নেওয়া দেওয়া এবং তাদের এগেনস্টে স্পেসিফিক কেস করে অ্যারেস্ট করে দেওয়া, এটা কিন্তু সুপ্রিম কোর্টের বিচারপতি রয়েছে। অতএব এই ক্ষেত্রে আমি এটা আমি বিচারককে তো আমি কখনো ইনস্ট্রাকশন দিতে পারি না, কিন্তু বিচারকের প্রিভিয়াস যে সমস্ত আইনগুলো আমরা দেখেছি, যে সমস্ত আজকে আলোচনা হচ্ছে,
এমনকি আইনজীবী বৃন্দা গ্রোভার তিনিও না, নির্যাতিতার বাবা মায়ের কথা শুনলেন না। তারা বারবার অনেক কিছু জানিয়েছে, তিনিও বললেন আপনার নারাজি জানিয়েছে তারা যে এই যে তদন্ত হচ্ছে আমরা এটাতে রাজি নয়, আমরা আবার পুনরায় তদন্ত চাই। তারা নারাজি দিতে চেয়েছে, তাও তা উনি কোনো কর্ণপাত করেনি।
না, সেটা তো আমি দেখতে পারলাম তো, আমি তো দেখতে যে কোনো। আচ্ছা আপনি বলুন তো, আমার মেয়ে যদি হতো, আপনার মেয়ে যদি হতো, আপনার সন্তান, আপনি রাজি হতেন? আপনি পারতেন? আমরা সবাই বুঝতে পারছি যে এর পিছনে কি বিরাট একটা চক্র। এই চক্রটা যদি আজকে আমি জাস্টিস না পাই, আমি চিৎকার করব না? আমি তো যদি কেউ কিছু না করে, আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করব, আমি মসজিদের কাছে গিয়ে প্রার্থনা করব যে আজকে যেন আমি জাস্টিস পাই। এটা কি জাস্টিস? আমি আজকে সমস্ত সাক্ষীগুলো, সমস্ত আজকে এভিডেন্সগুলোকে আজকে লোপাট করে দিলাম, যেটা ডিসঅ্যাপিয়ারেন্স অফ এভিডেন্স আমরা বলে থাকি। আমি এবার সব হাওয়া করে দিয়ে আজকে ডেড বডি পুড়িয়ে দিয়ে আমি বলছি ফাঁসি দাও। একটা ফেডারেল স্টেট, একটা এইমাত্র ভারতের একটা গণতান্ত্রিক, এটা কি ইরান না ইরাকে দেখলাম দুজন সুপ্রিম কোর্টের জাস্টিসকে গুলি করে মেরে দিয়েছে। আপনারা বোধহয় দেখেছেন কয়েকদিন আগে, এই সাত আট দিন আগে ওই গুলি করে মেরে দিয়েছে। ভারতে তো এটা সম্ভব নয়। ভারত হচ্ছে কি একটা গণতান্ত্রিক দেশ, একটা বিচার ব্যবস্থা রয়েছে, বিচার প্রক্রিয়া রয়েছে, প্রক্রিয়াগত পদ্ধতি রয়েছে। এই পদ্ধতিটা না মেনে যদি আজকে এটা করে থাকে, তার জন্য আজকে পানিশমেন্ট আছে। অতএব এই ক্ষেত্রে আমার মনে হচ্ছে, আমি আবার বলছি যে মিস্টার চন্দ্রচূড় একজন chief justice of supreme court, ওনার কাছে মানুষের অনেক প্রত্যাশা ছিল, ঠিক তেমনি প্রত্যাশা ছিল অভয়ার মা বাবা, ঠিক তেমনি ভাবে প্রত্যাশা ছিল আমার মতো অনেক পুলিশ অফিসারের। কিন্তু যে পরবর্তীকালে যে পদক্ষেপগুলো দেখলাম, সেটাতে কিন্তু অভয়ার মা বাবা শুধু নয়, আমরাও কিন্তু আজকে খুব দুঃখ পেয়েছি, খুব কষ্ট পেয়েছি যে এই আসলে এই কারণের জন্য আজকে শতপ্রণোদিত হয়ে আজকে মামলাটা যে স্পিডিতে নিয়ে গিয়েছিলেন, কি কারণে আজকে নিয়ে গেছিলেন? ক্যালকাটা পুলিশ, ক্যালকাটা হাইকোর্ট যদি আজকে থাকতো, আমার মনে হচ্ছে যে সাধারণ মানুষ বলছে ক্যালকাটা যদি আজকে হাইকোর্টে যদি থাকতো, মাননীয় বিচারক যে পয়েন্টটা ধরেছিলেন যে ইমিডিয়েট যদি না দেওয়া হয় আজকে তথ্যগুলো সমস্ত লোপাট হয়ে যাবে, ওই বিচারকের আন্ডারে যদি আজকে থাকতো, তাহলে কিন্তু আমার মনে হচ্ছে যে এতদিন কিন্তু ওই অভয়ার মা বাবা সহ আজকে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের কিন্তু আজকে চোখের জল পড়তো না।